আল্লাহর সাথে বান্দার খুনসুটি কিছু আলাপ, যা আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। ১. আমরা যখন বলি, হে আল্লাহ, আমি কষ্ট পাচ্ছি বা কষ্টে আছি, আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি আমার রহমত হতে নিরাশ হইও না। ২. আমরা যখন বলি, আমি বিষণ্ণতায় ভুগতেছি, মহান আল্লাহ তাআলা উত্তরে বলেন, হে বান্দা, তুমি আমাকে স্মরণ করো, তাহলে তোমার হৃদয় প্রশান্তি খুঁজে পাবে। ৩. আমরা যখন বলি, আমাকে অনেক লোক আঘাত করছে, আল্লাহ বলেন, তুমি তাদেরকে মাফ করে দাও এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। ৪. আমরা যখন বলি, আমি একাকিত্ব অনুভব করতেছি, মহান আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমি তোমার নিকটেই রয়েছি। আল কোরআন। ৫. আমরা যখন বলি, ইয়া আল্লাহ, আমার পাপ তো অনেক বেশি, আল্লাহ বলেন, আমি ছাড়া কে আছে ক্ষমা করার মতো? ৬. আমরা যখন বলি, ইয়া আল্লাহ, আমাকে একা করে দিও না, আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। আল কোরআন। আমরা যখন বলি, হে আল্লাহ, আমি তো অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, আল্লাহ বলেন, হে বান্দা, আমাকে ভয় করো, আমি তোমাকে উপায় বের করে দিব। ৮. আমরা যখন বলি, আমার অনেক স্বপ্ন, সেগুলো পূরণ করতে চায়, আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমাকে ডাকো, আমি সাড়া দিব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি কাজে আল্লাহকে স্মরণ করার তৌফিক দান করুন, আমিন। এরকম সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এরকম সুন্দর ঘটনার দেখতে আমাদের চ্যানেলটি ঘুরে আসুন।